বাংলা ভাষা, বাংলা সাহিত্য, বাংলার সংস্কৃতি, বাংলার সমাজ জীবন, সাম্প্রদায়িক ঐক্য, তাকে যেভাবে বহিরাগত শক্তি বিঘ্নিত করার চেষ্টা চলছে, সেখানে একটি মানুষ, তিনি মমতা ব্যানার্জি, যেভাবে লড়াইটা লড়ছেন, অন্যান্য কোনো রাজনৈতিক দলকে সেভাবে লড়তে দেখছি না। আমাদের যে বিরোধী, বাঙালিদের যে বিরোধী শক্তি, তারা তো মমতা ব্যানার্জির নামে কুৎসা, অপবাদ, অপযশ এগুলো তো করবেই, সেগুলোতে আমাদের কান দিলে চলবে না। আজকে বাঙালির বড় দুর্দিন, বাংলার উপরে যে ধরনের আক্রমণ চলছে, তাতে সমস্ত বাঙালি দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে আমাদের রুখে দাঁড়ানো দরকার, উঠে দাঁড়ানো দরকার, একটা শক্তিশালী লড়াই শুরু করা দরকার। এটা অত্যন্ত নিন্দনীয়, কিন্তু ওরা সব করতে পারে। আমরা যেটা নিন্দনীয় বলছি, ওরা মনে করছে এটাই যথোপযুক্ত, সঠিক। ওদের কাছে তো ন্যায় নীতি আমরা আশা করতে পারি না। একটা হিংস্র দল, সেই দলটা বাঙালিদের উপরে যত রকমভাবে আক্রমণ করা যায় সেটা তারা করছে, সেটা তারা করবে। তাদের কাছ থেকে আমরা কোনো ভালো কিছু আশা তো করতে পারি না। প্রথম কথা, সিএএ এটা একটা ফাঁদ। সিএএ তে যখনই আমি অ্যাপ্লিকেশন করছি, তখনই আমাকে ঘোষণা করতে হবে যে আমি বাংলাদেশ থেকে এসেছি, আফগানিস্তান থেকে এসেছি, পাকিস্তান থেকে এসেছি। এইটা যে মুহূর্তে আমি ঘোষণা করব, সেই মুহূর্তে ভারতবর্ষের যে অধিকার আমি পাচ্ছি, আমার ration card, voter card, Aadhaar card সমস্ত ইনভ্যালিড হয়ে যাবে। এরপরে আমাকে বলা হচ্ছে যে আমি যে বাংলাদেশ থেকে এই দেশে এসেছি, ধর্মীয় কারণে বিতাড়িত হয়ে এসেছি, তার একটি প্রমাণপত্র লাগবে। তো যারা বাংলাদেশ থেকে রাতের অন্ধকারে প্রাণ ভয়ে পালিয়ে চলে এসছে, তারা কি কেউ থানায় গিয়ে ডায়েরি করতে পেরেছিল? গায়ে তো তারা জামা দিতে পারেনি। তারা কি করে প্রমাণ দেখাবে যে আমি ধর্মীয় কারণে ওই দেশ থেকে বিতাড়িত হয়ে এসেছি? ফলে সিএএ এই ফাঁদে পা দিলে কোনোভাবেই নাগরিকত্ব পাবে না। দ্বিতীয় কথা হচ্ছে, বহু মানুষ এমন আছে, এই দেশেই তাদের জন্ম, এই দেশেই তারা বড় হয়েছে, এই দেশেই তাদের পূর্বপুরুষরা বাস করেছে। বহুজন বহু কাগজ সেইভাবে তারা জোগাড় করে রাখেনি। আমার বাবা 1953 সালে ওপার বাংলা থেকে এপার বাংলা এসেছিল। 53 সাল থেকে যে কাগজ আমাদের কাছে ছিল না। আমার কাছে কাগজ কবে থেকে থাকলো? 1971 সাল থেকে। মাঝের সময়টা আমার কাছে কোনো কাগজ নেই। এই 71 সালের কাগজও দণ্ডকারণ্যে বাবা যেখানে পুনর্বাসন পেয়েছে সেইখানে পড়েছিল। আমি কোনোদিন সে কাগজ খুঁজতেও যাইনি। যখন এই নতুন করে আবার এসআইআর শুরু হলো, তখন সেই কাগজ খুঁজতে আমাকে দণ্ডকারণ্যে যেতে হলো। আমার ছেলে মেয়ের জন্ম হয়েছে ওই দণ্ডকারণ্যে।
বাড়িতে জন্ম হয়েছে, অথচ তার যে বার্থ সার্টিফিকেট সেইটা আনবার জন্য আমাকে তৈরি করে ওখান থেকে আবার আমাকে ওখানেই যেতে হতো। ফলে এই কাগজপত্র আমরা এত গুরুত্ব তো কেউ দেইনি। এই দেশের মানুষ আমি, এই দেশেই বড় হয়েছি, জন্ম হয়েছে, ফলে আমাকে যে এত বিপদের মধ্যে কোনোদিন কোনো সরকার ফেলতে পারে ধারণা ছিল না। তাই আমরা বহু কাগজ জোগাড় করে রাখিনি। এবার যেটুক যা কাগজ আমাদের কাছে আছে, আমাদের বেনাগরিক করতে পারবে না, কিন্তু বহু লোকের তো এরকম কাগজ নেই, তারা কি করবে সেটা ভেবেই আমরা চিন্তিত।